রনিতা সরকার, তোমরা যাকে দেখো A2Z Ranita A2Z চ্যানেলে, ঠিক আছে, তার এই অবস্থা। ঘুরতে যাবে আজকে mousuni island, তার আগে কাল রাতে সিঙ্গারা খেয়েছে, সিঙ্গারার সাথে বাঁধাকপি। আর সকালবেলা থেকে হ্যাঁ
সিঙ্গারের অ্যাকশন, সিঙ্গারের বাঁধাকপির অ্যাকশনে সকাল থেকে আমি বাথরুম থেকে যাচ্ছি আর বেরোচ্ছি, বাথরুমে যাচ্ছি আর বেরোচ্ছি।
এখন প্রিপ্রোবায়োটিক হাতে নিয়ে বসে আছে।
তারপরে ঘুরতে যেতে হবে, তাও যেতে হবে ঘুরতে।
তাও যেতে হবে, হ্যাঁ, একবার আমাকে বলছে তুই চলে যা, একবার বলছে যাবো, বুঝতে পারছে না কি করবে। এই যে মুড়ি মুড়ি নিয়ে এসছে, দুপুরে খাইনি, মুড়ি খাবে।
দেখা যাক কি হয় শেষ অবধি, শেষ অবধি কি হয় দেখা যাক।
ল্যাপটপ রেখে দিয়েছে এখানে, ভিডিও এডিট করবে তাই। ল্যাপটপ ল্যাপটপের মতোই আছে। আর এই যে মেট্রোজিল খাবে এখন।
এদিকে আমি শুয়ে আছি। সিরিয়াসলি বলছি, সকাল থেকে বেশ শরীরটা খারাপ, জ্বরও চলে এসছে, তো আমার যাওয়ার মতো অবস্থা না। আর আমি না গেলে মোটামুটি 9 জনের একটা ট্রিপ পুরো ক্যান্সেল হয়ে যাবে। তো I have to go. দেখা যাক কত দূর কি সুস্থ হয়। ওষুধপত্র নিয়ে নিয়েছি, কিছুটা খেয়েও নিয়েছি, দেখা যাক রাস্তায় যেতে যেতে কী অবস্থা হয়।
হ্যালো, আমি রনিতা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। 22শে ডিসেম্বর 2024, ঘড়িতে রাত 3:35। আমরা এখন বেরোবো মৌসুনি আইল্যান্ডের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ বাইরে বীভৎস কুয়াশা, কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না সেভাবে। আর ভিডিওর প্রথমেই তোমরা জানতে পেরেছো আমার শরীর ভীষণ খারাপ, সেই অবস্থাতেই বেরোচ্ছি বাইকে। আমরা থাকি বনগাঁতে, বনগাঁ থেকে আমরা সোজা যাব বারাসাত। নৈহাটি থেকে একজন আমাদের গ্রুপের সদস্য আসছে, তার সাথে বারাসাতেই আমরা মিট করব। কনকনে ঠান্ডা মেঘ আর কুয়াশাতে রাস্তা ভীষণ অ্যাডভেঞ্চারাস হয়ে উঠেছে। এরই মধ্যে আমরা পৌঁছেও গেছি বারাসাতে।
আমরা বারাসাত পৌঁছে গেছি, এখানে চা খাওয়ার জন্য দাঁড়িয়েছি। অবশেষে এই দাদুর দোকানে খোলা পাওয়া গেছে। এখন 4:30 বাজে।
4:30 না বাজে 5:30টার কাছাকাছি।
গরম গরম চা, হেভি শান্তি বলো।
এই ঠান্ডার মধ্যে গরম গরম চা খেয়ে শরীরে কিছুটা এনার্জি নিয়ে আমরা চললাম আবার আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। এই নিয়ে দ্বিতীয়বার আমি বাইকে যেতে যেতে সূর্যোদয় দেখছি। এখন সকাল 7:30 বাজে, তো এখন সবে সূর্যের মুখ দেখা গেছে। আমরা অলরেডি সংগ্রামপুর স্টেশনে পৌঁছে গেছি, আর আস্তে আস্তে আমাদের দলের সদস্যরাও যোগদান করে নিয়েছে।
শুধু মুড়ি খাচ্ছে। মাঝ রাস্তায় এসে আবার শরীর খারাপ লাগছিল, কালকে সেই পেট খারাপ, আজকে আবার সেই শরীর খারাপ হয়ে গেছিলো, তাই ডাক্তার দেখানো হয়েছে। ডাক্তার দেখে এখন শুধু মুড়ি খাচ্ছে, আর বাকিরা সবাই এখানে গল্প চলছে আমাদের, খাওয়ার অর্ডার দেওয়া আছে, খাওয়ারের অপেক্ষায়।
রাস্তায় আস্তে আস্তে বেশ শরীর খারাপ লাগছিল, তো মাঝপথে আবার একজন ডক্টরের কাছে দেখিয়ে নিয়ে কনসাল্ট নিয়ে ওষুধপত্র নিয়ে আমি আবার বেরিয়েছি। আমাদের ব্রেকফাস্টের টাইম হয়ে গেছে, সবারই খুব খিদে পেয়ে গেছে। বাকিরা সবাই অর্ডার করেছিল মুড়ি ঘুগনি, তো ঘুগনি শেষ হয়ে গেছে, ঘুগনিটা আলুর দমে কনভার্ট হয়ে গেছে। ব্যানার্জিদার তো খিদের জ্বালায় খুব বাজে অবস্থা হয়ে গেছে, যা পাবে সব খেয়ে নেবে। অবশ্য সেটা খাদ্যবস্তু হতে হবে, অন্য কিছু নয়।
কিছু সময়ের ব্রেকের পর আমাদের যাত্রা আবার শুরু হলো, যেতে হবে আরও অনেকটা রাস্তা। যেতে যেতে এই ব্রিজটা পড়ে, ব্রিজটা খুব সুন্দর দেখতে, অনেকটা বিদ্যাসাগর সেতুর মতো, কিন্তু বিদ্যাসাগর সেতু নয় এটা, এটা অন্য কোনো সেতু, আমার নামটা ঠিক জানা নেই, কিন্তু খুব সুন্দর এটা। প্রায় 8 ঘন্টা জার্নির পর আমরা আমাদের ডেস্টিনেশনের কাছে প্রায় পৌঁছে গেছি, কিন্তু আবার সেই একই ভুল, গুগল ম্যাপ ধরে যেতে যেতে আমরা ভুল রাস্তায় আবার ঢুকে গেছি, কিন্তু সেটা আমাদেরকে খুব একটা এফেক্ট করেনি। এই যে বড় বড় পুকুরগুলো দেখছো, এগুলোতে কাঁকড়া, ভেটকি, চিংড়ি চাষ করা হয়। এই জায়গাটা explore করা হয়ে গেল। যাই হোক, আমরা অবশেষে পৌঁছে গেছি এবার lalganj সি বিচে। সি বিচটা ভীষণ সুন্দর, কিন্তু এখানকার একটাই বাজে জিনিস, সেটা হচ্ছে বড্ড শুটকি মাছের পচা গন্ধ। তবে হ্যাঁ, বিচে দাঁড়ালে সেই গন্ধটা পাওয়া যায় না, কিন্তু বিচে আসার যে রাস্তাটা, ওই রাস্তাটা পুরোটাই গন্ধ। তবে জায়গাটা ভীষণ সুন্দর, ভীষণ নীল আকাশ, নীল সমুদ্র, আর এপাশে দেখতে পাচ্ছি ঝাউবন, আর ঝাউবনের ঠিক ওপাশটাতে রয়েছে কাজু বাগান, আর সামনেটাই হচ্ছে খোলা বিচ। আমরা আজকে lalganj এ স্টে করব, কাল যাবো মৌসুনি আইল্যান্ড।
কি একটা lalganj বিচ, তো এখানটাতে আমরা ঘুরে এসে আমরা এই কটেজটা নিয়েছি। এই যে lalganj Antilia travels camp, তো এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট।
এন্ট্রি দিয়ে ঢুকেই বেশ সুন্দর জায়গা, চারিদিকে গাছপালা, ক্যাম্প আছে, কটেজ আছে, তো সামনে একটা পুকুরও আছে, বেশ সুন্দর দেখতে। কিন্তু সমস্যা হচ্ছে এখান দিয়ে যেহেতু শুটকি মাছের গাড়িগুলো যায়, তো এই জায়গাটা মানে সব সময় মোটামুটি শুটকি মাছের একটা পচা গন্ধ তোমরা পাবেই। সেই কারণে আমি কাউকে এখানে থাকার জন্য মানে নাইট স্টে করার জন্য রেকমেন্ড করব না। এখানে দেখার বলতে যেটা, সেটা হচ্ছে সি বিচটাই আছে, তো আদার্স সেরকম দেখার কিছু নেই। তোমরা মৌসুনি আইল্যান্ডে থেকে এখানে দিনের একটা টাইমে ঘুরতে আসতে পারো। যাই হোক, আমাদেরকে দেওয়া হয়েছিল দুটো কটেজ আর একটা টেন্ট। আমি আর প্রীতম একটা কটেজেই থেকে গেছিলাম, আর বাকিরা কেউ টেন্টে ছিল, কেউ কটেজে ছিল। বাইরে থেকে দেখে খুব সুন্দর মনে হলো, ভেতরটা মোটেও আমাদের পছন্দ হয়নি। খুব একটা যে হাইজিন মেনটেন করা হয়েছে সেটাও না। ইনফ্যাক্ট যারা কটেজ মেনটেনেন্সের দায়িত্বে ছিলেন তারাও খুব একটা কোঅপারেটিভ না, তো সেই কারণে আমার একদমই পছন্দ হয়নি এখানকার পরিবেশ। আমরা অনলাইনে বুকিং করেছিলাম, সেই কারণে আমাদের আর কোনো অপশানও ছিল না, সেই জন্য অগত্যায় থেকে যেতে হয়েছিল আর কি। যাই হোক, সেসব থাক, এখন ফেরা যাক আমরা কেমন enjoy করেছি। প্রথমত আমার শরীর খারাপ, সেই কারণে ওরা সবাই মিলে লেগে পড়েছে আমাকে সুস্থ করার জন্য। কেউ ওআরএস খুলছে, কেউ ওষুধ মানে খুলছে, মানে যত তাড়াতাড়ি সম্ভব ওরা আমাকে সুস্থ করবে। এখানে বেশিরভাগ সবাই প্রীতমের কলিগ এবং তাদের বন্ধুরা, কিন্তু এরা হচ্ছে প্রীতমের থেকে বয়সে ছোট এবং আমার থেকেও বয়সে ছোট, তো এরা আমাকে সবাই দিদি বলে ডাকে, আমি এদেরকে সবাইকে ভাই বলেই ডাকি।
হ্যাঁ, এবার কে কি বলছিলিস বল একটু শুনি। হ্যাঁ, দি বলো ভাই, বলো।
তো এদের সাথে সম্পর্কটা আমার ভাই বোনের মতো হয়ে গেছে। ভাই অলোক তো গল্প করতে করতে ওআরএস জল দিয়ে হাতে ধুয়ে নিল।
এই যে ভাত, এইখানে বসে খাচ্ছি আমরা।
আমাদের লাঞ্চে ছিল ভাত, ডাল, আমুদি মাছ ভাজা, আলু ভাজা, চিংড়ি মাছ, কাতলা মাছের কালিয়া আর পেঁয়াজ লঙ্কা।
জল আনতে বলা হয়েছিল, নিয়ে এসছে।
এমন মানব জন
আমারে পকিয়ে পাকিয়ে ও নিয়ে আসলো ওটা। দিদি একটা দিন ছেড়ে দাও দিদি।
লাঞ্চের পর আমরা গিয়েছিলাম বোট রাইড করতে। তো আমাদের যে কটেজ ছিল, কটেজ থেকে মোটামুটি 1 কিলোমিটার মতো দূরে জায়গাটা। এখানকার রাস্তাঘাট আমরা যাতে ভুলে না যাই, তো কটেজ থেকে এই বাচ্চাটাকে আমরা তুলে নিয়ে এসেছি রীতিমতো। মানে ও কটেজেই থাকে, ওখানকার দেখাশুনো করে। তো ওকে আমরা নিয়ে এসেছি যাতে আমরা রাস্তা ভুলে না যাই। ওই আমাদেরকে চিনিয়ে নিয়ে এসেছিলো এই জায়গাটা। আমরা একটা বোট ভাড়া করেছিলাম, পার হেড 100 টাকা করে আমাদের পড়েছে।
এগুলো বাদ দিয়ে দেবো।
এখানে দুপুর নাগাদ আসলে ভীষণই সুন্দর লাগতো, বাট আমাদের আসতে অনেকটা দেরি হয়ে গেছে।
বোট রাইড করে ফিরতে ফিরতে আমাদের বেশ সন্ধ্যেই হয়ে গেল।
সাবধানে উপর দিকে স্লিপ করবে।
স্বপ্নাবর অবস্থা তো ভীষণ খারাপ, ওর এত টায়ার্ড যে ঘুমিয়েই পড়েছিল। ওখান থেকে নামতে গিয়ে পাড়ে আদম করে আচার খেয়ে পড়েছে, চশমাও গেছে ভেঙে। যাই হোক, এরপরে চললাম আমরা বকখালির উদ্দেশ্যে। আমরা এখন এখান থেকে যাব বকখালি, তারপর যাব কটেজে। একটা ভিডিওতে সম্পূর্ণ রাইডের গল্প বলা সম্ভব না, এই কারণে আমরা এই সেকেন্ড পার্ট নিয়ে আসবো। আজকের মতো এখানেই শেষ করছি। আর এত দেরি করে ভিডিও আপলোড করার কারণ, আমি ওখান থেকে আসার পর ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম। আমার ভিডিও এডিট করা বা ভয়েস ওভার দেওয়ার মতো কোনো ক্ষমতা ছিল না, গলার অবস্থা ভীষণ খারাপ ছিল, সেই কারণে আমি ভয়েস ওভার করতে পারিনি, তাই ভিডিও আসতে দেরি হয়ে গেল। নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসবে। টাটা।